গ্রাম বাংলার প্রাচীন চিহ্নের মধ্যে একটি মাটির ঘর।
মাটির ঘরে থাকার একটা মজাই আলাদা।
বড় ঘরটা যেটা, এটা বয়স 50 বছর। এটা তৈরি করছে আমার পিতা হাজী ইমাম হোসেন।
গ্রাম বাংলার প্রাচীন চিহ্নের মধ্যে একটি মাটির ঘর। কালের বিবর্তনে এসব ঘর এখন হারিয়ে যেতে বসেছে, তবুও দেশের বেশ কিছু প্রান্তে এখনও দেখা মেলে এসব মাটির ঘরের।
সলির বাড়ি করেছি না সবাই।
সলির বাড়ি এলাকা।
দাদার নাম সলি হাজী।
আমাদের চোখে পড়ে প্রাচীন ঐতিহ্যের সেই মাটির ঘরগুলো। আজকে আমরা এই এলাকার মানুষের জীবনযাত্রা এবং এই এলাকার মাটির ঘরের ইতিহাস সম্পর্কে জানব।
তখনকার সময় আজকে থেকে 50 বছর আগে প্রায় 1.5 লক্ষ টাকা মতো গেছে।
সবুজ শ্যামল বাংলার বুকে যেখানে মাটির সাথে মিশে আছে মানুষের জীবন, সেখানে দাঁড়িয়ে আছে এক ইতিহাস, মাটির ঘর। শত বছরের ঐতিহ্য, আবেগ আর সহজ জীবনযাপনের এক প্রতিচ্ছবি।